নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ bankura। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। কোতুলপুর damodor health care ও দামোদর ডায়াগনস্টিক সেন্টারের তৃতীয় বছর পূর্তি উপলক্ষে ও দুই প্রতিষ্ঠানের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। সোমবার এই শিবিরে শতাধিক রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে বাঁকুড়া ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ। প্রসঙ্গত, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ইতিমধ্যে damodor heath care বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের ডায়ালিসিস শুরু হয়েছে, যা সত্যি মানবিক পদক্ষেপ। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিভিন্ন রোগের চিকিৎসা বিভিন্ন জেলা জুড়েই হচ্ছে। পশ্চিমবঙ্গের বাইরেও স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা হলেও অনেক সময় রোগীর পরিবার পরিজনদের নানা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে হয়। দুর্ভোগের শেষ এখানেই নয়, এছাড়াও যেতে হয় হসপিটাল কর্তৃপক্ষের মর্জির উপরে। তার ফলে বিভিন্ন সময় পেশেন্ট ও তার পরিজনদের মধ্যেই পড়তে হয় নানা সমস্যায়। কিন্তু কোতুলপুর damodor health care সেই সকল পেশেন্টদের জন্য সুযোগ করে দিয়েছে। নার্সিংহোম কর্তৃপক্ষ ইতিমধ্যে স্বাস্থ্যসাথীর মাধ্যমে ইতিমধ্যেই ডায়ালিসিস শুরু করেছে। আর এই কারণেই দরকার হয় প্রতিনিয়ত রক্তের। আর সেই সব কথা মাথায় রেখেই আজ কোতুলপুর damodor health care ও দামোদর ডায়াগনস্টিক সেন্টারের যৌথ উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন।
হ্যাঁ, নমস্কার। এটা আমাদের damodar health care nursing home এবং দামোদর ডায়াগনস্টিক কোতুলপুর এর যৌথ উদ্যোগে এটা আমাদের করা হয়। প্রতি বছরই আমরা এটা নার্সিংহোমের জন্মবার্ষিকী বলতে পারেন, 26 May 2021 দিয়ে আমাদের শুরু হয়েছিল। এবার এটা আমাদের থার্ড অ্যানিভার্সারি, মানে তৃতীয় জন্মবার্ষিকী উপলক্ষে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা রেগুলার এই সময়টাতে করে থাকি। এই সময়টাতে করার একটাই উদ্দেশ্য থাকে যে ব্লাড ব্যাংকে সাধারণত এই সময় ঘাটতি থাকে ব্লাডের, অনেক সময় সাফিসিয়েন্ট আমরা পেয়ে উঠি না ব্লাড, পেশেন্ট দিকে ফিরে আসতে হয়। আর এখানে সেই কারণে আমরা মোটামুটি 100 থেকে 120 জন রক্তদাতা যাতে রক্ত দিতে পারে সেই রকম একটা ব্যবস্থা করেছি।
সমস্ত নার্সিংহোমকে তো করা দরকারই আছে, এবং যারা স্বেচ্ছাসেবী, যারা সংস্থা, যারা ক্লাব আছে, ইভিন আমাদের যারা পাবলিক ওয়েলফেয়ার যত আমাদের ডিপার্টমেন্ট আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এবং সেন্ট্রাল গভর্নমেন্টের, তাদেরকেও আগে আসার জন্য আমি অনুরোধ করব। হ্যাঁ, এবং প্রত্যেককে ব্লাডের যে কত প্রয়োজনীয়তা আছে সেটা হয়তো অনেকে এখনো জানে না, তাদের সে সম্পর্কে তাদেরকে অবগত করার জন্য আমি সবাইকে হচ্ছে অনুরোধ করব।
এবং এই blood donation camp Damodar health care তারা যে অর্গানাইজ করেছে, তার জন্য আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
রক্তদান মানেই জীবনদান। এক ফোঁটা রক্তই পারে একটা মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে। ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সামান্য হলেও ঘাটতি মেটানোর জন্য এই রক্তদান শিবির বলে জানান। আজকের এই রক্তদান শিবিরে দামোদর হেলথ কেয়ারের সমস্ত কর্মী রক্ত দেওয়ার পাশাপাশি কোতুলপুরের বিভিন্ন প্রান্তের মানুষ রক্তদান করেন। আজকের এই রক্তদান শিবিরে 100 জনের অধীন রক্তদাতা রক্তদান করবেন বলে জানান। রক্তদাতা ডক্টর সত্যসাধন রায় জানান, রক্তদান শিবিরের আয়োজন করায় আমার তরফ থেকে দামোদর হেলথ কেয়ারকে অনেক ধন্যবাদ জানাই এই ধরনের মহতী অনুষ্ঠানের আয়োজন করায়। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।